হ্যাঁ, এই কলা ছুরিটা কেন নিয়ে গেল? এটা কোন, এটা যে দূরে একটা কলা ছুরির জন্য এটা আছে না? এই আক্কেল জ্ঞান, মানুষের আক্কেল জ্ঞান বলতে কিছু আছে? কলাটা কয়দিন পর পাকবো, বাড়তে পাই না নিয়ে গেল। কিন্তু একটু কলা কলা।
ও ভাবি,
হ্যাঁ ভাই,
কি সে এনে কার লগে কথা কইতেছেন কলা খেতে খারে খারে?
ভাই কলা খেতে কার সাথে কথা কই না। আই জানে ওই গাছে একটা কলা ছুরি দেখে গেছিলাম, অন্তে এটা পাই নিয়ে গেছে, আর এটা আছি। কোন এগুলো কি সহ্য হয়? হ্যাঁ, আমার এই টুকটুক কলা আমার নিজেরই হয় না, আরেকজন পাইরে নিয়ে যায় কি লেগা?
ও মানে আপনি কলা চুরে নিছে?
হও,
না, এটা তো কাম ঠিক করে নাই।
কোন এটা কি কাজ ঠিক করছে?
না মানে সে যদি কোনো কিছু প্রয়োজন থাকে চায় খাইবো, ঠিক আছে না?
তাহলে এই কথাটা কয় কেনা? প্রয়োজন আছে, ঠিক আছে খাবি। আইসি যদি আমার কইতি যে ভাবি আমার একটু কলা খাইতে ইচ্ছে করছে, আমার একটু কলা দেন, আমি কি না করতাম?
না সেটাই তো, আমি তো জানি যে ভাবির কাছে কোনো সময় কেউ কোনো কিছু চাইলে পরে ভাবি কখনো না করবো না, কিন্তু ভাবির না জানাইয়া চুরি করে নিয়ে কলা খাইবো, এই জিনিসটা তো আসলে খুব অন্যায় হয়েছে।
হ্যাঁ, আমার যে কি মন চাইতেছে ভাই, মন কইতাছে যে কলাটা চুরি করে নিয়ে গেছে আর মনে পাড়া তুলে ছেঁচি, এরকম মনে হইতেছে আমার।
ও তো ভাবি, আপনার খুব কলা পছন্দ না?
হ্যাঁ ভাই কুয়েন না, হ্যাঁ, আপনার ভাই তো মানে বুঝেন না, এই কলা দিয়ে আমার একটু কাজটা সারি, কলা দিয়ে আমার ভাল লাগে একটু।
ও মানে কলা রেগুলারই খান আপনি?
রেগুলারই কলা খাই ভাই, আমরা কলা দিয়ে আর দুধ দিয়ে খাইতে যে ভাল লাগে ভাই, সেই
ও একেবারে আমার মনের কথাটা কইছেন ভাবি, বুঝছেন? কলা হইলে পরে বুঝছেন, আর একটু দুধ হইলে পরে আমার তার কিছুই লাগে না।
ঠিক হইছেন, কলা দুধ সেই ভাল লাগে, আসলেই ভাল লাগে ভাই, মানে আমার এত পছন্দের একটা জিনিস।
হ, তারপরে মনে করেন যে দুধটা যদি মনে করেন যে টাটকা দুধ হয়, তাইলে তো মনে করেন যে একেবারে মাখা মাখা হইলে মনে করেন যে সেই একটা স্বাদ লাগে, আমার কাছে খুব ভালো লাগে।
ঠিক হইছে,
আসলে আপনার রুচি আর আমার রুচি কেমনে কেমনে মিলে গেল ভাবি কনসে?
হইব না আপনার সাথে তো আমার এটা মনের মিল আগে থেকেই আছিল।
ও ঠিকই আছে। যাই হোক ভাবি, মন খারাপ করেন না, যে কলা নিচে ও আসলে বুঝে হারা হারে নাই, বুঝছেন? হয় যদি বুঝতো যে আপনি কলা এত পছন্দ করেন, তাহলে ওই জীবনেও কলা নিল নাইলে।
ঠিক হইছেন, থাকিয়া কলা নিয়ে গেছেন, কি করার আছে? ওই যে এক ছড়ি কলা আছে, চার কন্দা মনে কলা উনি ওরে নিয়ে যা কাজ সার মনে আজকের মনে, ওরও বাড়তে হয়ে গেছে, রাখলে পাইকে যাইব
ও ঘরে তাহলে আর কলা নাই না?
না, ঘরে আর কলা টলা নেই।
ও কলা শেষ হয়ে গেছে।
হ ভাই,
ও তাহলে বাইরে কইলে কি বাইরে বাজার থেকে আইনা দিত না?
বাজার থেকে দিব বুঝেন আপনার ভাই কইলাম না, ওই যে ওই এক ধরনের একটা মানুষ, কোনো কিছু চাইলে সহজে পাওয়া যায় না।
ও তাহলে ভাবি একটা কাম করি, আপনি যদি চান তাহলে কলা আজকে আপনার আমি খাওয়াই।
কোন হাসা কইতেছেন?
<laughs> না আমি আসলে কি কমু, না আপনি ও কলা খাইতে পছন্দ করেন, না আবার আমিও কলা খাইতে পছন্দ করি, আর আপনি মনে একটা জিনিস চাইছে, আর আমি আবার না করি কেমনে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার আজকে একটা কলা দিয়ে আমি একটু খাবো। কিন্তু কি জানেন, কলা কিন্তু 7 ইঞ্চি হওয়া লাগবে বুঝেন।
হুম। আরে ভাবি কি যে কোন, আমার গাছের কলা তো পুরো 8 ইঞ্চি।
আচ্ছা ভাই, ওই যে সাগর কলা আছে না, এরকম মোড়া দেখে দিবেন সাগর কলা।
আরে হ, মনে করেন যে ৮ ইঞ্চি কলা যদি আপনি একবার খান না, খাইলে পরে আজীবন মনে রাখবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে চলেন কলাটা দিয়ে নিই।
এখন ভাবি কলা কি কলা বাগানেই খাবেন না কলা কি বাড়িতে যায় খাবেন?
হ্যাঁ বাচ্চা খাবো ভাই, ভাত দিয়ে দুধ দিয়ে খাবো না।
বাদ দিয়ে দুধ দেখাবেন?
হ্যাঁ
কিন্তু আপনি যে কলা খাইবার চাইছেন ওই কলা কি আর কলা হানে এই বাদ দিয়ে দুধ দেখান যাব
কে কলা কি কাঁচা নাকি?
না? কলা কাঁচা না, কলা পাকায়, কিন্তু এখনো মজে নাই।
ও না মজা সমস্যা নাই, 2 দিন পরে থিয়ে খাবো না, 2 দিন পর।
তাহলে আহেন একটু অনই করি, জাগ দিয়ে মজায় দেই।
আচ্ছা আইন তাহলে।
মজায় দিলে কি হইব, মনে করেন যে তাহলে আপনি একটু তাড়াতাড়ি খাইয়ে পারলেন, আপনারও ভাল লাগলো আমারও ভাল লাগলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার একটু মজা টজা দিয়ে আমি দুধ দিয়ে আম দিয়ে দুধ দিয়ে সব কিছু দিয়ে খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাবি আহেন, আপনার ওই যে কলা গাছের তলে বইয়ে কলা দিই। হ্যাঁ, এত কষ্ট করে আপনি কলা নিবার চাইতেছেন, আপনি কলা দিব না, এটা কোনো হয়?
আচ্ছা ঠিক আছে আইন।
কনসে দিই, আমি হলেন হাজার হইলে আমার ভাবি না কেন। ঠিক আছে তা ভাবি, কলা তাহলে আপনার ৮ ইঞ্চি ভালো লাগে না?
হ্যাঁ কি কন? আর তিনশো যে সাগর কলা আছে না, মোটা মোটা কলাগুলো, ওই কলা দিয়ে ভাত দিয়ে খাইলে দেখা যায় অনেকগুলো ভাত খাওয়া যায়।
হ্যাঁ, আমারও মনে করেন যে এই আপনার এই দুধ ভাতে আমার কলা খুব ভালো লাগবো।
হ্যাঁ তাহলে চলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাবি আপনি তাহলে কলা দিই নাকি কন?
হুম আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।